সুর এবং অসুর আমরা প্রভু অলরেডি ব্যাখ্যা করছেন যে এর মধ্যে পার্থক্যটা কি। ঋগ্বেদে আমাদের এই সুর আর অসুরদের যে পার্থক্যটা দেখিয়েছে, মনুষ্য জীবনের যে গুরু দায়িত্ব আর ভগবানের সাধনা করা, পশুরা চাইলে এই পন্থাটাতে অবলম্বন করতে পারবে না। প্রথমত মানুষ আর পশুর মধ্যে একটাই পার্থক্য, মানুষের বুদ্ধিমত্তা আছে, যার কারণে সে যেটা সঠিক এটাও করতে পারে, আবার যেটা ভুল জানার পরেও করতেছে না, তাদেরকে অসুর বলা হয়েছে শাস্ত্রে। কিন্তু সুর কারা? যারা এই দায়িত্বটা জানতেছে, যথাযথভাবে পালন করতেছে, তারা হচ্ছে সুর। তারা ভগবান বিষ্ণুর পাদপদ্ম আকাঙ্ক্ষা করে তাদের জীবন যাপন করতেছে। এই সুর আর অসুরের মধ্যে পার্থক্য। যখন আমরা সুরের অনুসারী, যখন আমরা ভগবত ভজন জীবনযাপন করব, তখন আমাদের যে জীবনটা হবে এটা হবে সূর্যের মতো জ্যোতির্ময়। আমাদের গতিটাও হবে সূর্যের আলোর মতো। সূর্য লক্ষ লক্ষ মাইল দূরে অবস্থিত, কিন্তু এই পৃথিবীতে আমরা আলো পাচ্ছি। যারা ভগবত জ্ঞানের আলোকে আলোকিত, তাদের এই অন্ধকার, এই ভব সংসারে অন্ধকারের দ্বারা আমরা পরিচালিত হব না। শুনতে পাচ্ছি?
শোনা যাচ্ছে।
ওকে, ঠিক আছে। তাহলে রূপময় বাবু, আপনার পড়া শেষ?
হরে কৃষ্ণ মাতাজি, হরে কৃষ্ণ প্রভুজি, দণ্ডবত প্রণাম।
প্রণাম চরণে। আচ্ছা বলছি, রূপময় প্রভু, আপনার শেষ পড়া?
হ্যাঁ প্রভু, আমি বলেছি যতটুকু ওই প্যারার আলোকে, বেশি বিশ্লেষণ দিয়ে নাই, পরে তারা আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি বলছি, এখানে প্রথম লাইনটা দেখেন, খুবই ইম্পর্টেন্ট প্রথম লাইনটা। সবাই প্রথম লাইনটা, আর কিছু বলার দরকার নেই এখান থেকে। প্রথম লাইনটা কি বলছে? মনুষ্য জীবনে যে কি হয়, গুরুদায়িত্ব রয়েছে, তা পশুদের সঙ্গে মনুষ্য জীবনের একটা পার্থক্য নিরূপণ করে। আর সেটা যে বুঝতে পারে, হ্যাঁ, সে হচ্ছে সুর, আর যে বুঝতে পারে না সে হচ্ছে অসুর। তারপরে কি করে না করে সেটা হচ্ছে পরের ব্যাপার, ওই বিষয়ে এখন আমাদের আলোচনার দরকার নেই। আমাদের এখানে আলোচনার এটা হচ্ছে পার্থক্যটা আমরা বুঝতে পারতেছি, সবাই বুঝতে পারতেছেন আমি কেন মানুষের দেহ পাইছি, কেন পেলাম।
একটাই উদ্দেশ্য হচ্ছে আমার কি বোধগম্য আছে যে আমি কি সুর না অসুর। কিন্তু মানুষ রূপে আমরা অসুর হয়ে এখনো কি আছি, এখনো আমাদের সেই আত্মজ্ঞান এখনো কি হয় নাই, প্রকাশিত হয় নাই। হচ্ছে না হলে তো আজকে এখানে ক্লাসে আসতে পারতাম না। কিন্তু এটাকে কি করতে হবে, আরো বাড়াতে হবে। আচ্ছা ঠিক আছে, এরপরে কে পড়বে? শিউলি মাতাজি, ঠিক আছে পড়ুন।